হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসার পাখিগুলো কেমন আছে? আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আজকের ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলবো, অলরেডি কিন্তু আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন, সেটা হচ্ছে এখনকার সময় বাজিগর পাখি পালন করে লাভবান হওয়া কি আসলেই সম্ভব, আর কি কি করলে আসলেই সম্ভব, আর কি কি না করলে এটা লাভবান হওয়ার সম্ভাবনা 99% নাই, সেটা জানতে আপনারা আজকের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তাহলে আপনাদেরকে বলে দিব কোন কোন কাজগুলো করলে আপনারা বাজিগর পাখি থেকে লাভবান হতে পারবেন আর কোন কোন কাজগুলো না করলে লাভবান হতে পারবেন না। আর তার আগে একটা কথা বলে নিই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। চলুন মূল কথায় যাই। নাম্বার 1, বাজিগর পাখির প্রতিটা হাঁড়িতে আপনারা যদি 4টার কম বাচ্চা পান, অর্থাৎ একটা করে হাঁড়িতে অ্যাভারেজ, যারা আসলে বেশি করে খামার আকারে এই পাখিটা পালন করে থাকেন বা যারা অনেক বড় আকারে করে ফেলছেন, শৌখিন থেকে অনেক বড় হয়ে গেছে, তাদের জন্য আমি এটাই বলবো, আপনারা যদি হাঁড়িতে কমপক্ষে 4টা বাচ্চা বা 4-এর অধিক বাচ্চা সংগ্রহ করতে পারেন প্রতি 2 মাস, অর্থাৎ বাজিগর পাখি কিন্তু বছরে 6 বার ডিম বাচ্চা করে, অর্থাৎ 6 বার ব্রিডিং করানো যায় আমি আমার কাছ থেকে। তো 4টা বা 4টার অধিক যদি আপনারা ওখান থেকে বাচ্চা নিতে পারেন বা সংগ্রহ করতে পারেন, তাহলে আমি মনে করব যে এই পাখি পালন করে আপনি লাভবান হতে পারবেন। খাবারের দাম এখন যে পরিমাণে ঊর্ধ্বগামী হোক না কেন, আসলে আজকের ভিডিওটা তৈরি করার পিছনে মূল কথাই হচ্ছে এটাই, খাবারের দাম। খাবারের দাম কি পরিমাণে বেড়ে গেছে বা এখন যে খাবার কস্টিং কত পরিমাণে বেড়ে গেছে সেটা আমি পরের অংশে বলছি। আগে আমি আপনাদেরকে যেটা বলছি আপনি আবার মনোযোগ সহকারে শুনেন। প্রতিটা হাঁড়িতে কমপক্ষে 4টা করে বাচ্চা থাকতেই হবে, বা 4-এর অধিক যদি বাচ্চা থাকে তাহলে আপনারা এই পাখি পালন করে সফলতা পাবেন 100-এ 100। কিন্তু যদি আপনারা এই পাখিটার হাঁড়িতে 4-এর অধিক, অর্থাৎ 4-এর অধিক না 2টা 3টা করে বাচ্চা সংগ্রহ করেন, তাহলে আমি মনে করব যে এখান থেকে আপনারা লাভবান হওয়ার চান্স 99% নাই। আর যখন লাভবান হতে পারবেন না তখন কিন্তু অটোমেটিকলি যতই আমরা শৌখিন হই না কেন, যখন দেখবেন যে শাকিল ভাইয়ের প্রতিটা হাঁড়িতে 5টা 6টা করে বাচ্চা, আর আমার হাঁড়িতে কোনো পাখির বাচ্চাই নেই, আর শাকিল ভাই এখানে এসে চিল্লা চিল্লা বলতেছে বাজিগর পাখি পালন করে আমি লাভবান হচ্ছি, কিন্তু আমি তো লাভবান হতে পারছি না। তার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে আপনারা যদি 4-এর অধিক বাচ্চা সংগ্রহ করেন, অর্থাৎ আমি যেমন এখন হচ্ছে বাজিগর পাখির জোড়া 400 টাকা বিক্রি করি, এখন অনেকে অনেকে 200 টাকা বিক্রি করে, কেউ 150 টাকা বিক্রি করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আমার থেকে বলছি, যদি আমি 400 টাকা করে বাজিগর পাখির বাচ্চা জোড়া বিক্রি করে থাকি, প্রতিটা হাঁড়িতে আপনারা দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চা কিন্তু এরকম থাকেই, 6টা 5টা 6টা। অনেকে বলে ভাইয়া এক হাঁড়ির পাখি নিয়ে যে আরেক হাঁড়িতে দিছেন এক্সট্রা এক্সট্রা এক্সট্রা, তাদের কথাতে আমার কোনো কিছুই যায় আসে না, কারণ আমি তো জানি যে আমার পাখি কয়টা করে বাচ্চা দেয়। তো আমি অ্যাভারেজ যেটা ধরছি 4টা থেকে 5টা, 4টাই ধরলাম, 4টা অর্থাৎ আমার 4টা পাখি 200 টাকা করে পিস বিক্রি হলে 4টা 8টা বাচ্চা 4 2 অর্থাৎ 4টা পাখির দাম আসতেছে আমার 800 টাকা। তো সেই ক্ষেত্রে আমি যা সাধারণত 400 টাকা জোড়ায় আমি পাখি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে আমি যেটা হিসাব করে দেখছি যে যদি আমি হচ্ছে 2 মাসে 800 টাকারও পাখি পেয়ে থাকি, 800 টাকা হয় না আলহামদুলিল্লাহ, আমার 1000 টাকা থেকে যায়, 1000-1200 টাকা থেকে যায়। সেই পরিমাণে এক জোড়া বাজিগর পাখি এক মাসে কত টাকার খাবার খায় সেটা নিয়ে আমি হয়তোবা এই চ্যানেলে খুব দ্রুত ভিডিও দেখতে পারবেন, কারণ আমি আর অনেক দিন হচ্ছে যে এই ভিডিওগুলো যে এখন দিচ্ছি এগুলো কিন্তু আপনাদের এই রিকোয়েস্টে। অনেকে বলে ভাই এখনকার সময় বাজিগর পাখি পালন করে কি লাভবান হওয়া সম্ভব? তো তাদের প্রশ্নের ভিত্তিতে কিন্তু আমি আজকে আমার এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে 4-এর অধিক বা 4টা যদি বাচ্চা সংগ্রহ করতে পারেন আপনারা 2 মাসে, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস আপনারা যতই খাবারের দাম যে পরিমাণে বাড়ুক না কেন আপনারা লাভবান হতে পারবেন। কিন্তু 4টার কম যদি বাচ্চা আপনারা সংগ্রহ করেন তাহলে কোনোভাবেই পসিবল না। হ্যাঁ, একটা সময় পসিবল ছিল যখন খাবারের দাম কম ছিল, যে আপনারা 2টা বাচ্চা হচ্ছে তারপরেও আপনাদের হয়ে গেছিল। কারণ আমরা যেটা জানি বাজিগর পাখির মূল খাবারই কিন্তু হচ্ছে চীনা কাউন। সেই চীনা আমার মনে আছে আমরা একটা সময় যখন 350 টাকা 300 টাকা পাখি বিক্রি করতাম তখন চীনার কেজি ছিল 20 টাকা 30 টাকা, হাইস্ট 40 টাকা ছিল। সেই চীনার কেজি এখন 100 টাকা, কাউনের কেজি 100 টাকা, যে কাউনের কেজি 20 থেকে 40 টাকার মধ্যেই ছিল। তো তখনকার যদি আপনারা 3টা বাচ্চা পাইতেন বা 2টা বাচ্চা পাইতেন অ্যাভারেজ হইতো, কিন্তু এখন 100 টাকা খাবারের কেজি, বা আমি যে খাবারটা বিক্রি করি আপনাদের কাছে প্রায় 13 পদের যে 130 টাকা কেজি, এই 130 টাকার কেজির খাবার নিয়ে যে আমার বিশ্বাস যে আপনারা যদি 4-এর অধিক বেশি বাচ্চা সংগ্রহ করতে পারেন তাহলে 100% আমার বিশ্বাস যে আপনারা লাভবান হতে পারবেন, বা 4টা বাচ্চা সংগ্রহ করলেও আপনারা লাভবান হতে পারবেন। এখন আপনারাই ক্যালকুলেশন করে নেন। তারপর আরেকটা জিনিস আমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে বাজিগর পাখি অনেক কম দামি পাখি কিন্তু, লাভবার্ড, ককেটল, রিংনেক, এক্সট্রা এক্সট্রা যে দামি পাখির হিসাবে কিন্তু বাজিগর পাখি অনেক কম দামি পাখি। কারণ এর এক জোড়া বাচ্চা বিক্রি করলে পাওয়া যায় 400 টাকা, আর লাভবার্ডের এক জোড়া বাচ্চা বিক্রি করলে পাওয়া যায় 5000 টাকা। সেই ক্ষেত্রে আমি মনে করি এই পাখি কলোনিতে পালন করা সবচেয়ে বেশি লাভবান। কারণ হচ্ছে কলোনিতে খাওয়া খরচও কম লাগে, পরিশ্রমও কম হয়। কারণ খাওয়া খরচ কম হয় কিভাবে আমি বলতেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কলোনিতে আপনারা একটা মাপ অনুযায়ী খাবার দিয়ে দিলেন, ওরা ওদের মতন করে খাবারগুলো সংগ্রহ করে নিল এবং খাবারের ফেলেও কম এবং এক জায়গায় খেয়ে নিল এবং খাবারের কম্পিটিশন হওয়ার কারণে খাবার নষ্ট হয় কম। সেই অনুযায়ী আমি দেখছি যে খাঁচাতে যে পরিমাণে খাবার লাগে বাজিগর পাখির ক্ষেত্রে বা অন্য অন্য পাখির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কলোনিতে খাবার লাগে পরিমাণে একটু হলেও কম। তারপরে এখানে হচ্ছে এক জায়গায় খাবার পানি দিয়ে দিলাম একবারই দিনে, আর সারাদিন ওরা ওদের মতন খেয়ে নিচ্ছে, বা বিকেলে একবার দিয়ে দিলাম খেয়ে নিচ্ছে। কিন্তু আপনার খাঁচার ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে আপনাকে পরিশ্রমটা বেশি করতে হচ্ছে, আবার খাবারও দিতে হচ্ছে বেশি। আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যারা খাঁচা এবং কলোনি দুই জায়গায় পাখি পালন করেন, বা আমার খাঁচা বা কলোনির মধ্যে যে পার্থক্য, কোনটাতে বেশি কষ্ট বা কোনটাতে বেশি লাভবান হওয়া যায়, ওই ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে যে কলোনিতে যদি এই পাখি পালন করা যায় এবং 4টার অধিক যদি বাচ্চা সংগ্রহ করতে পারেন, কলোনিতে যেমন খাওয়ার খরচটাও কমে আসে, আপনার যে পরিশ্রম করতে হয় পরিশ্রমটাও কমে আসে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা যদি এখনকার সময় কলোনি দিয়ে বাজিগর পাখি পালন করেন এবং কলোনিতে কিভাবে বাজিগর পাখি পালন করে সফলতা পাবেন এটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আবারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, নিজ দায়িত্ব দেখে নেবেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা এই পাখিটা খাঁচায় না পালন করে কলোনিতে পালন করাটাই উত্তম এখনকার সময়। এখন যে খাবারের দাম বা এখন সব কিছুর যে উদ্যোগ, আমি এই জন্য আমি বলতে চাচ্ছি, বা খাঁচায় এখন কেউ 2-1 জোড়া যদি পালন করে থাকেন বা 4-5 জোড়াও পালন করে থাকেন ঠিক আছে, যারা একদম লাভবান হতে চাচ্ছেন বা এটা নিয়ে খামার করতে চাচ্ছেন বা সফলতা পেতে চাচ্ছেন তাদের জন্য আমি এই সাজেস্ট করব। এবং কলোনি প্রসেসিংটাও কিন্তু এত সহজ না। আমি যে কলোনিতে কিভাবে সফলতা পাই বা আপনারা কলোনিতে পাখির মারামারি কম হবে কিভাবে, extra extra A to Z video দেওয়া আছে। সো আমি আবারও ভিডিওর ইড স্ক্রিনে প্লে লিস্টটা দিয়ে দিব বাজিগর পাখির পালনের উপরে, যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা ওখান থেকে দেখে নেবেন। এখন যেটা লাস্ট অ্যান্ড ফার্স্ট কথা বলতেছি যে আজকে যে এত প্রশ্ন হচ্ছে যে বাজিগর পাখি পালন করে সফলতা পাওয়া সম্ভব কি না বা এ হওয়া কি না, এটার মূল রহস্যই একটাই যে এখন যে পরিমাণে খাবারের দাম, আগে যেমন আগে 20 টাকা কেজিতে আমি চীনা কিনতাম, এখন সেটা আমি 100 টাকা কেজিতে কিনতেছি, অর্থাৎ 4 গুণ বেড়ে গেছে বা 5 গুণ বেড়ে গেছে। যেটার কারণে আজকে কিন্তু এত সমস্যা বা এত প্রশ্ন জাগতেছে সবার মাঝে। অনেকে হতাশ হয়ে পাখি পালন ছেড়ে দিচ্ছে বাজিগর পাখি, যে বাজিগর পাখি আর পালন করব না, বা আমি অনেকেই সময় বলতেছি যে বাজিগর পাখি পালন করে সফলতা পাওয়া সম্ভব না। আমি আবারও বলছি যে আসলেই লাভবান হওয়া সম্ভব না যদি আপনারা এই টেকনিকগুলো ইউজ না করেন বা এই প্রসেসিং অনুযায়ী যদি না চলেন, যে আপনি 4টা করে বাচ্চা পাচ্ছেন না, আপনি খাবার খরচটা আপনার বেড়ে যাচ্ছে, আপনার পরিশ্রমটা বেড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আপনি 50টা খাঁচার মধ্যে 50 বার খাবার দিচ্ছেন, পানি দিচ্ছেন, এটা কিন্তু আপনার পরিশ্রম হচ্ছে সারাদিনে। আর সে জায়গায় কলোনিতে 50 জোড়া পাখির একবারই খাবার পানি দিয়ে দিচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না। সেই ক্ষেত্রে যখন কষ্ট কম হবে, খাওয়া খরচ যখন কম হবে, আপনারা দেখবেন অল্প লাভবান হলেই বা অল্প প্রফিট পাইলে আপনাদের মনের মধ্যে একটা স্যাটিসফাইড কাজ করবে, শান্তি কাজ করবে। আর যখন শান্তি কাজ করবে তখন এটার প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে। যে যতই বলি না কেন পাখির প্রতি আমাদের অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, আসলে রিটার্ন না পাইলে মনের দিক থেকে একটু না একটু দুঃখ থেকে যায়। তো এই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো, এই প্রসেসগুলো অনুযায়ী যদি আপনারা পাখি পালন করতে পারেন, আমার বিশ্বাস যে বাজিগর পাখি পালন করেও লাভবান হওয়া সম্ভব। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখলে তাদের উপকারে লাগে। আর যদি আমি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি অবশ্যই আমাকে সংশোধন করে দিবেন ক্ষমা দৃষ্টিতে দেখে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।